ডিম তো অনেকভাবেই অনেকে রান্না করে খান, তবে আমার এই আজকের রেসিপি দেখে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে কিনা বা কেউ পছন্দ করে কিনা। তো আমি রান্না করেছিলাম, পরে কিন্তু সবাই খুব পছন্দ করেছে এবং বাচ্চাদের বায়না যে এইভাবে অনেকবার রান্না করে খাওয়াতে হবে। তো রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্না করার জন্য আমি পিঠার খোলায় এরকম ডিমগুলো দিয়ে পোচ করে নিব। তবে ডিমগুলো পিঠার খোলায় দেওয়ার আগে যদি সাদা অংশটা একটু কমিয়ে নেন তাহলে এইভাবে ক্লিনভাবে আস্তে আস্তে খুব সুন্দরভাবে থাকবে, চারোপাশে পড়ে যাবে না। তো এইভাবে দিয়ে এক পাশ হয়ে গেলে অন্য পাশ ঘুরিয়ে আমি আবার সেদ্ধ করে নেব। তো ডিম সেদ্ধ করে খোসা ছাড়াতে এরপর আবার তেলে ভেজে নিতে অনেক সময়ের প্রয়োজন হয়, এত কিছুর ঝামেলা একেবারেই হয় না এইভাবে ডিমটা রান্না করলে। আর খেতে কিন্তু সুন্দর, অনেক মজার হয় আর দেখতেও খুব ভালো লাগে। তো ডিমগুলো একে একে যে কয়টা আমি রান্না করব এইভাবে পোচ করে তুলে নিলাম। এরপর চলে এসেছি চুলায়, পেঁয়াজ দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এই রান্নাটা যদি ইচ্ছে করেন যে শুধু পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করবেন সেটাও করা যেতে পারে, কিন্তু আমি পেঁয়াজের সাথে অল্প আলু দিয়ে দিলাম। আলুটা পেঁয়াজের সাথে দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে আলুর ঘ্রাণটা সুন্দর হবে আর আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখনকার আলু কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। তো ভাজা হয়ে গেলে আদা আর রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। এই তরকারিটা শুধু আমি দুই রকমের মশলা দিয়েই রান্না করব, আর কোনো গুঁড়া মশলা এখানে অ্যাড করব না। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। আর ডিপ ফ্রিজে আমি রেখেছিলাম টমেটো এইভাবে পিউরি করে সেদ্ধ করে, সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। পানির বদলে টমেটোর পিউরি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এরপরে কষানো হয়ে গেলে আমার সেই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে একটুখানি নেড়েচেড়ে অল্প সময়ে আমি কষিয়ে নেব, যেন ডিমের সাথে মশলা খুব ভালোভাবে মিশে। নেড়েচেড়ে কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি অল্প করে পানি দিয়ে দিব। যেহেতু ডিমও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, পানির পরিমাণটা অল্প করেই দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক করে মশলাটা যেন ডিমের ভিতরে ঢোকে সেজন্য রান্না করে নিলাম কিছুক্ষণ। তো তরকারি আর বেশিক্ষণ সময় লাগবে না আমার, সেজন্য আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। ডিমের ভুনা বা ডিমের দো পেঁয়াজি যেভাবেই রান্না করেন না কেন ভাজা জিরা গুঁড়া দিলে তরকারি ঘ্রাণটা খুব সুন্দর হয়। তো নামানোর আগে আমি আবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে যেমন তরকারি দেখতে সুন্দর হয়, খেতে তো অসাধারণ, অনেক সুন্দর ফ্লেভার বের হয়। তো ধনিয়া পাতার স্মেলটা খুব সুন্দর করে তরকারিতে মিশিয়ে নিচ্ছি একটু নেড়েচেড়ে। তো দেখতেই কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসাধারণ মজার। যারা ডিম পছন্দ করে তারা তো এই তরকারিটা অনেক বেশি পছন্দ করবে। তো তরকারি আমার রান্না হয়ে গেছে। এখন আমি অন্য একটা প্যানে ঢেলে রেখে দিব। আমি কড়াইটা ধুয়ে নিব, কারণ কড়াইটা অনেক বড়, সেজন্য এই কড়াই আর রাখলাম না তরকারিটা।